হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই উপকৃত হবেন এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কবরের মাটি দিয়ে যে কাউকে বশ করার মহা বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই মহা নকশাটির দ্বারাই আপনি যে কাউকে আপনি বশ করতে পারবেন, আর কবরের মাটির দ্বারাই খুব সহজেই আপনি যে কাউকে বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি আপনার নিজের স্বার্থে এবং নিজের কাজে আপনি তাকে ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কাউকে আপনার ভালো লাগছে, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে দেখা যাচ্ছে আপনার কোনো ছেলেকে ভালো লাগছে, অথবা আপনার ঘরের স্বামী আপনার কথা শুনে না, অথবা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন, এখন বিয়ে করতে যাচ্ছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং বিয়ে করতে চাচ্ছে না। আবার দেখা যাচ্ছে আপনি যদি ছেলে হয়ে থাকেন, আপনার পাশের বাসার যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি একটা বারের জন্য হলেও বিছানায় রাত কাটাবেন এবং একটা বারের জন্য হলেও তার সাথে আপনি মিলন করবেন, সমাবাস করবেন। আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং সে যখন আপনার সামনে আসে তাকে ধরতে ইচ্ছা করে এবং সে আপনার সামনে আসলে তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে এবং তাকে আপনার এতটাই যে আপনি পছন্দ করেন, তাকে একটা দিন না দেখলে আপনার ভালো লাগে না। কিন্তু তার দিকে আপনি তাকায় থাকেন এবং তাকে আপনি দেখেন, সে এটা বুঝতে পারে তাকে আপনি পছন্দ করেন, কিন্তু বুঝার পরেও সে অবুঝের মতো ভান করে এবং আপনাকে এড়িয়ে চলে। আপনাকে দেখলে তার ভাব বেড়ে যায় এবং আপনাকে পাত্তা দিচ্ছে না কোনোভাবেই। আবার আপনারা অনেকেই আছেন পাত্তা যেহেতু পাচ্ছেন না, অনেক কবিরাজের কাছে গেছেন এবং অনেক ইউটিউবে ভিডিও দেখে কাজ করছেন, কিন্তু কাজের ফলাফল পান নাই। তো আমি তাদেরকে, আপনারা যারা অনেক কাজ করছেন এবং অনেক কবিরাজের কাছে গেছেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে দয়া করে আমার এই ভিডিওটি দিয়ে কাজ করেন, এই নকশাটি দিয়ে কাজ করেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল আপনার মিস হবে না। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি। এই নকশাটি আমার পরীক্ষিত নকশা, এই জন্য আপনাদের আমি গ্যারান্টি সহকারে বলতে পারতেছি, কারণ আমি এই নকশাটি অনেক কয়েকবার কাজ কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো, আরও সহজ করে বলে দিব, যাতে আপনারা কাজ করতে পারেন এবং আপনারা যারা ফলাফল পান এবং উপকৃত যাতে হন।
আর তারপরও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু নকশাটি দিয়ে কাজ করার আগে এরকম মন মানসিকতা নেবেন যে আমি এই নকশাটির দ্বারা আমি কাজের ফলাফল আমি পাবোই পাবো, এই মন মানসিকতা নিয়ে নকশাটির কাজ করবেন। যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন আর এই মন মানসিকতা নিয়ে নকশাটি কাজ করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটির দ্বারাই আর কবরের মাটির দ্বারাই কিভাবে কি করলে আপনি যে কাউকে বশ করে ইচ্ছা মতো আপনার নিজের কাজে ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং আপনার যখন যেটা প্রয়োজন তাকে মুখের কথা বলবেন, বলতে দেরি হবে কিন্তু আনতে দেরি হবে না। কিভাবে কি করতে হবে সবকিছু আমি নিয়ম কানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কিভাবে কি করতে হবে এখন আমি নিয়ম কানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন অঙ্কন করতে বলবো নকশাটি, এই অক্ষর অক্ষরে সেভাবে শুধু নিয়ম মেনে কাজ করবেন, অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় অঙ্কন করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর আপনি যে ধর্মেরই হন আপনাকে শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শুক্রবার দিনের যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালির কলম। আর আপনার যাতে দাগগুলো টানতে যাতে সুবিধা হয় সেজন্য আপনি স্কেল একটি সংগ্রহ করবেন। আর আপনি সংগ্রহ করবেন বাজার থেকে, ব্যানাকির দোকান থেকে এরকম একটি আপনি চার কোণ একটি তাবিজ আপনি সংগ্রহ করবেন। এরকম একটি চার কোণা তাবিজ সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম।
এই নামের জায়গায় আপনি যে মেয়েকে বশ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি বশ করতে চাচ্ছেন, যে নারীকে বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে আপনার পিছে পিছে ঘুরাইতে চাচ্ছেন এবং যে নারীকে বশ করে ইচ্ছা মতো তার দেহ ভোগ করতে চাচ্ছেন, সে নারীটির যেই নাম ওই নামটি লিখবেন ওইখানে। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই তাবিজে আপনি নকশাটি আপনি ভরাই দিবেন। ভরানোর পরে আপনি আপনার আশেপাশে কবরস্থানে যে আপনি নকশার ওই তাবিজে ভরানো অবস্থায় আপনার আশেপাশে কবরস্থানে যায়, মুসলমান আপনি যদি অন্য ধর্ম হয়ে থাকেন তাও মুসলমান ধর্মের কবরস্থানে কিন্তু আপনাকে নকশাটি পুঁততে হবে তাবিজ সহকারে। তাবিজে ঢুকাই নেবেন। ঢুকাই নেওয়ার পরে আপনি যায় মুসলমানের যে কোনো একটি কবরস্থানে আপনি যায় একটুখানি মাটির নিচে গর্ত ঘুরে তাবিজটা আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে ওইখান থেকে আপনি আসার সময় শুধু তিনবার বলবেন নাম ধরে, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। অমুকের জায়গায় যে মেয়েকে আপনি বশ করতে চাচ্ছেন, যে নারীকে আপনি বশ করতে চাচ্ছেন, সেই নারীটির নাম উল্লেখ করবেন। তিনবার বলতে বলতে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে আপনার তারপর থেকে আপনার কথা মতো চলবে এবং আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা চাইবেন তখন সেটাই দিবে এবং আপনার জন্য সে উন্মত্ত হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে, আপনাকে বিলিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।